Sub inspector in Delhi police, Delhi পুলিশে কিন্তু সাব-ইন্সপেক্টর নিয়োগ হচ্ছে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশ জারি করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে date of submission of online application, তোমরা কিন্তু 4/3/2024, 8/3/2024-এর মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো ঠিক আছে, এই বিষয়ে আজকে তোমরা কীভাবে আবেদন করবে, তোমাদের বেতন কত থাকবে, ঠিক আছে, এই বিষয়ে আজকে আমি তোমাদেরকে আলোচনা করবো কীভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। এই অফিসিয়াল নোটিশটা তো তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নেবে, ঠিক আছে। চলো আমি তোমাদের সামনে মেন মেন পয়েন্টগুলো আলোচনা করতে চাই এখন। দেখতে পাচ্ছ 4000 শূন্য কত শূন্যপদ আছে, 4187 শূন্যপদে সাব-ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি, মাসিক বেতন 35,400 টাকা করে। তোমাদের কিন্তু এখানে মাসিক বেতন 35,400 টাকা করে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। সাব-ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি, শূন্যপদটা দেখে নাও। বয়স কত লাগবে তোমাদের এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য, সব আলোচনা করবো। যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, ঠিক আছে, বেতনটা তো দেখে নিলে সব কিন্তু এই ভিডিওতে এখন আমি আলোচনা করবো। হ্যাঁ, তার আগে কিন্তু তোমাদের কাছে একটা অনুরোধ, আমি এটা নতুন চ্যানেলে খুলছি, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের একটা সাবস্ক্রাইবের আমার কিন্তু অনেক মোটিভেশন করে দিবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের অর্থাৎ এসএসসি এর তরফে কনস্টেবল হিসেবে দিল্লি পুলিশে এবং সেন্ট্রাল অ্যাডাম ফোর্সে প্রচুর সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রার্থীদের। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেশের সমস্ত যোগ্য পুরুষ এবং মহিলা প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন, ঠিক আছে। এই নিয়োগের ব্যাপারে আরও বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করতেছি, দেখে নাও। নিয়োগের বিস্তারিত তথ্য, যে পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে, এখানে কি সাব-ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে, শূন্যপদ কী চাওয়া হয়েছে, শূন্যপদ কী রয়েছে, এখানে পুরুষ কনস্টেবলের জন্য 3818টি শূন্যপদ রয়েছে এবং কি মহিলা কনস্টেবলের জন্য 369টি কিন্তু শূন্যপদ রয়েছে। সর্বমোট কত 4187টি শূন্যপদ রয়েছে দেশব্যাপী, ঠিক আছে। এটা কিন্তু পুরো দেশব্যাপী মানে আমাদের ভারতবর্ষের সমস্ত প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, বোঝা গেল। যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস করে যদি থাকো তবে কিন্তু এখানে আবেদন করতে পারবে, বোঝা গেল। বয়সসীমা কী চাওয়া হয়েছে, 20 থেকে 25 বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। বয়সের হিসাব করতে হবে 1/7/2023 তারিখের হিসেবে, ঠিক আছে। এক্ষেত্রে প্রার্থীদের জন্ম হতে হবে 2/7/1999 থেকে 01/7/2024 তারিখের মধ্যে। বেতন কী রয়েছে এখানে লেভেল 3 অনুযায়ী মাসিক 35,400 টাকা থেকে 1,12,400 টাকা বেতন দেওয়া হবে প্রার্থীদের, সাথে নানান ভাতা এবং জয়েনিং বোনাস দেওয়া হবে, বোঝা গেল।
নিয়োগ পদ্ধতি কী রয়েছে দেখে নাও। কম্পিউটার বেসড টেস্ট এবং ফিজিক্যালি ইন্ডুরেন্স মেডিকেল টেস্ট এবং কি এর PMT এর মাধ্যমে এখানে কিন্তু প্রার্থীকে নিয়োগ করা হবে। পরীক্ষায় থাকবে ইংরেজি এবং হিন্দি। বিশদ সিলেবাস জানার জন্য নিচের লিঙ্ক থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় কিন্তু হিন্দি থাকছে, ইংরেজি থাকতেছে, ঠিক আছে? আর সিলেবাস যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিশটাকে থেকে তোমাদেরকে সিলেবাসটা দেখে নিতে হবে, কোন সিলেবাস থেকে তোমাদের কোশ্চেন হবে, ঠিক আছে? আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদন করতে হবে। এই দেখতে পাচ্ছ এখানে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ফর্ম অনলাইনে অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর আবেদনপত্রটি নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে, সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট, ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে, ঠিক আছে? তো কীভাবে আবেদন করবে আমি একটু পরেই বলে দিব ভিডিওর শেষে। আবেদন মূল্য কী রয়েছে এখানে? এখানে আবেদন করার জন্য ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি পুরুষদের 100 টাকা আবেদন মূল্য বাবদ জমা দিতে হবে। আর ওমেন্স, এসসি, এসটিদের জন্য কোনো আবেদন মূল্য দিতে হবে না। আবেদনের সময়সীমা 29/3/2024, এখানে কিন্তু আবেদন করার শেষ দিন, ঠিক আছে? পরীক্ষার তারিখ আগামী মে মাসের 9, 10, 13 তারিখে এই পদের জন্য পরীক্ষা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ঠিক আছে? তাছাড়া তোমরা অফিসিয়াল যেটা নোটিশটা ওটা কিন্তু ডাউনলোড করে নেবে, আমি কিন্তু ভিডিও শেষে লিঙ্কটা দিয়ে দিব। গুরুত্বপূর্ণ লিঙ্কস, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যাও, এরকম প্রতিনিয়ত চাকরির আপডেট দেওয়া হয় আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। অফিসিয়াল নোটিশটা কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারো। অনলাইন অ্যাপ্লাই করার লিঙ্কটাও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। অফিসিয়াল ওয়েবসাইট এটাও কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরকম আরও চাকরির আপডেট পেতে অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, এখানে সব কিছু দেওয়া আছে। আর হ্যাঁ, এখান থেকে কিন্তু তোমাদেরকে অনলাইন অ্যাপ্লাইটা করতে হবে। এই লিঙ্কটা আমি কিন্তু তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট এই লিঙ্কে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছ। এখানে তোমরা তো নতুন, তোমাদের প্রথমে রেজিস্টার করতে হবে, রেজিস্টার করে পাসওয়ার্ড আর ইউজার নাম তৈরি করতে হবে। এখানে লগ ইন হয়ে তোমাদেরকে তারপর অ্যাপ্লাইটা করে নিতে হবে। বোঝা গেল?